দেখো চমচম কি করে, কি করো চমচম? এই যে টিন টিন, আর জায়গা পাও না খোলার মতো। বাবা দেখো তো ড্রয়ারে কি আছে। চমচম দেখো তো মা, তোমার কাপড়গুলি ড্রয়ারে আছে কি না? চমচম দেখছে যে ড্রয়ারের মধ্যে ওর কাপড় আছে কি না। হ্যাঁ, তোমার কাপড় কোনটা দেখাও তো, তোমার কাপড় আছে এখানে মা? আছে আছে। দেখো চমচম উঠতে পারে কিনা ড্রয়ারে। এই যে চমচম কিন্তু উঠে গেছে ড্রয়ারের মধ্যে। এখন সে খুঁজতেছে তার কাপড় আছে নাকি এখানে। টিনটিনেরও খুব প্রিয় একটা জায়গা ড্রয়ারের মধ্যে, মানে এক ড্রয়ার থেকে আরেক ড্রয়ারে উঠে যাওয়া। দেখো তো টিনটিন, বাবা ওই যে দেখো, ওই যে চমচম কোথায় উঠছে তোমার প্রিয় জায়গায়। দেখো তো, দেখো, ওই যে দেখো, তাড়াতাড়ি দেখো, ওঠো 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 বাবা ওঠো। টিনটিন উঠবে না। এই দেখো চমচম কোথায় ঢুকছে। মুতো দিবা না? চমচম কিন্তু ভুলেও অন্য কোনো জায়গায় হিসু করে না, ও কিন্তু ঠিক জায়গা মতো শিশি করে। আর এক ড্রয়ারে উঠবে, সে আর এক ড্রয়ারে ওঠার জন্য দেখো কেমন করছে। ওখানে কে রে? ওখানে কে? আমার চমচম নাকি? দেখা যায় তাকে? দেখা যায়? ওখানে কে রে? ওখানে কে? দেখি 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 দেখি, মাথা দেখা যায়? এই যে, তুমি কি উপরে যেতে চাচ্ছ? তুমি কি উপরে যেতে চাও মা? ওরে বাবা রে, কি কি কোন দিকে যাচ্ছ? ওই যে লেঞ্জুটা, সাপটা এরকম করে ঝুরঝুর করছে কেন? হ্যাঁ এই যে দেখো তো, চমচম। টিনটিন মনে হয় কিছু বলবে এখন। টিনটিন কি বলতে চায়? ওঠো ওঠো ওঠো, তুমি ওঠো ওঠো ওঠো। টিনটিন উঠবে এখন, ভাবছে কি ব্যাপার, আমার ড্রয়ারের মধ্যে চমচম উঠে গেল আর আমি এখানে বসে বসে কি করছি, আমি কি পাহারা দিচ্ছি? এই যে এখন টিনটিন ঢুকবে কোথায় দেখো। ও এই যে চমচম হচ্ছে ব্যাগের মধ্যে ঢুকেছিল, এখন টিনটিন কি ঢুকবে? একটা মজার কাহিনী দেখো, তোমরা সবাই দেখবাম। 1 2 1 2, কই? ওমা সে কোথায় গেল? ওমা সে কই? খুঁজে পাওয়া যাচ্ছে না তো, চমচমকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই দেখো, ওই দেখো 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 কোথায়? এই চোর, এই চোরে, চোর বের হও, বের হও, বের হও, চোর বের হও। ও চমচম নিচে ড্রয়ে চলে গেছে। এখন দেখবান, আয় দেখো কোন দিক দিয়ে বেরোচ্ছে দেখো। ও বাবা রে, কই গেছিস তুই বাচ্চা? ওই দেখো সে আবার এখানে চলে আসছে।
কোন দিকে যেতে চাও তুমি? উপরে নিচে সব জায়গায় কি তোমার যেতে হবে? হ্যাঁ, এই ফুসু,
লাভ দাও।
ওই দেখো দেখো, চমচম কিন্তু নামতেই চাচ্ছে না। পাপা নামাচ্ছে কিন্তু সে নামতেই চাচ্ছে না। নামো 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 পাপা, নামো নামো, এই ফুসু নামো, পাপা কাপড় রাখবে, পাপা নেমে যাও। চমচম নামো। চমচমের ড্রয়ারের মধ্যে থাকতে খুব পছন্দ করে। দেখবা একটু টিন টিন দেখো কীভাবে দোল খাওয়ায়, মনে হচ্ছে কাশ বনে এসেছি, দক্ষিণা বাতাস দিচ্ছে আর কাশ বনের কাশ ফুলগুলি দোল খাচ্ছে। হ্যাঁ দেখো কি সুন্দর দোল দিচ্ছে। আসো দোল দোল, আসো দুলুনি, আসো দুলুনি, আমার দুলুনি, আসো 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 দুলুনি। দেখবো আরেকজন কোথায় উঠছে, ওই দেখো আরেকজন কই উঠছে। ওলে আমার সোনালি, আমার তিনটিনিটা, আমার ময়নাটা, আমার টুনটুনি। আজকে একটু বেশি কষ্ট হয়ে গেছে বাবা, আজকে তারা সকাল থেকে একা একা বাসায় ছিল। মাম্মা পাপা আজকে অফিস থেকে অনেক লেট করে এসেছে, তাই তাদের একটু মনও খারাপ। হ্যাঁ, তাদের আজকে একবার ছোটোখাটো একটা রোজা হয়ে গেছে তাদের আজকে। ও মা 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 মা, এই যে মা মা মা, এই যে মা, দেখো তো দেখো তো, এই 20 টাকা কার?
উঠে গেলে খেয়াল আছে।
তোমার না আমার? দাও, এই নাও টাকা নাও, চকলেট কিনে খাও। 20 টাকা চকলেট কিনে খাও, পছন্দ হয় নাই চমচমের 20 টাকা পছন্দ হয় নাই, চকলেট খাওয়া যাবে না, টাকাটা পছন্দ হয় নাই, বুঝছো না? কিচ্ছে কিচ্ছে ঘুম পায়, ওরে বাবলি ঘুম পায় গেছে, ঘুম পায় গেছে। আচ্ছা ঠিক আছে থাকো।